আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা আমাদের এই প্রজেক্টের ভিডিও বেশ কয়েকদিন আগে দিয়েছিলাম, তো এরপরে কিন্তু আলহামদুলিল্লাহ আর কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আপনাদেরকে আসলে আমরা একটা কথা বলে রাখি, এখন থেকে আমরা আমাদের চ্যানেলে যেই ভিডিওগুলো দিব এই ভিডিওগুলো একেবারে স্বল্প সময়ের হবে, হয়তো বা এক থেকে দুই মিনিট। কেননা শুধু শুধু বকবক করে আমাদের মনে হয়েছে যে শুধু শুধু কথা বলে আপনাদের কিন্তু তেমন কোনো ফায়দা নেই। আর আমাদের এই চ্যানেল আসলে এটা টাকা ইনকামের কোনো পন্থা না, এই কারণে দেখা গেছে শুধু শুধু আপনারা আজে বাজে কথা শুনে কী করবেন। তো আসলে যেই যেই বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ আমরা শুধু শুধু সেই বিষয়টাই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে ফলটাকে দ্রুত বড় করবেন কিভাবে, আর গাছের দেখা গেছে প্রুনিং ব্যবস্থাটা কীভাবে করতে হয়। তো দেখতেছেন আপনারা একেবারে ওই মাথা পর্যন্ত দেখেন যে মাচার নিচে আমরা কিন্তু কোনো প্রকার কোনো শাখা রাখি নাই। আপনি যদি লক্ষ্য করে দেখেন এই যে মাচা, মাচার নিচে একেবারে নিচ পর্যন্ত কোনো শাখা নেই, কিন্তু দুইটা ফল আছে। এই যে দেখেন এই ফলগুলো আমরা রাইখে দিছি, কিন্তু কোনো প্রকার শাখা রাখি নাই। যে ওইখানে দেখেন এই যে এইটাও কয়টা ফল আছে, একটা দুইটা তিনটা, এটা এখনও বড় হয় না, এটা পরবর্তীতে সেট হয়েছে। এই একটা চারটা, পরে এই যে এইখানে একটা আছে পাঁচটা, একটা আছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা ফল আছে মাচার নিচেই। এরপরে তো উঠবে ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে এগুলা ফল দেখানো মুখ্য বিষয় না, ফল সবারই হবে ইনশাল্লাহ সঠিকভাবে পরিচর্যা করতে পারলে। তো আপনাদের সকলের নিকট আর কি বলা যে আপনারা মাচার নিচে কোনো প্রকার কোনো শাখা রাখবেন না। এরপরে মাচা যখন উপরে উঠবে তখন আর কোনো শাখা কাটার প্রয়োজন নেই। আজকে শুধু এতটুকুই ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।